চিড়ে আর কলা দধি একসাথে মাখো যদি, তবেই হবে ফলার দারুণ মজার আহার। ছোটবেলা থেকে এই ছন্দটি আম্মুর মুখে অনেক শুনতাম। দৈনন্দিন খাদ্য তালিকায় ভাতের পাশাপাশি শর্করার উৎস হিসেবে আমাদের বাসায় চিড়া একটি প্রচলিত খাদ্য ছিল। বাংলাদেশের অনেক বাসায় বা এলাকাতে এই চিড়া কিন্তু ভাতের পাশাপাশি শর্করার চাহিদা পূরণ করে আসছে। আমি পুষ্টিবিদ নাইমা রবি আজকে আপনাদেরকে জানাবো রমজান মাসে আপনারা যদি চিড়া গ্রহণ করেন তাহলে কি কি উপকার পাবেন, কোন সময়ে চিড়া গ্রহণ করা যেতে পারে, কিভাবে গ্রহণ করা যেতে পারে এবং কোন কোন ব্যক্তিদের ক্ষেত্রে চিড়াটা গ্রহণ করার সময় একটু ভেবেচিন্তে গ্রহণ করতে হবে। শুরুতেই আমরা চিড়ার পুষ্টি গুণাগুণ বা পুষ্টি উপাদান কিরকম আছে সেটি যদি জানতে চাই, 100 গ্রাম চিড়া থেকে আমরা প্রায় 350 কিলো ক্যালোরির মতো পাই, যেটা অনেকটাই। পাশাপাশি সেখানে থাকে 6.5 গ্রামের মতো প্রোটিন এবং 80 গ্রামের মতো কার্বোহাইড্রেট। পাশাপাশি ভিটামিন মিনারেলস থাকে, যার মধ্যে calcium, zinc, iron, vitamin E, riboflavin, thiamine এগুলো থাকে। তবে চিড়া যত বেশি পলিশড করবে বা সাদা হতে থাকবে তত বেশি কিন্তু ভিটামিন মিনারেলসের পরিমাণ কমতে থাকবে, ফাইবারের পরিমাণটা কমতে থাকবে, শর্করার পরিমাণটা তখন কিন্তু বেড়ে যায়। তাই শুরুতেই বলতে চাই, চিড়া যদি আপনারা গ্রহণ করে থাকেন তাহলে চেষ্টা করবেন লাল চিড়া বা কম পলিশড চিড়া গ্রহণ করার জন্য। রমজান মাসে চিড়া গ্রহণ করলে কি কি উপকারিতা পেতে পারি তার শুরুতেই বলতে চাই, রমজান মাসে আমরা অনেকটা সময় না খেয়ে থাকি, অর্থাৎ আমাদের শরীর অনেকটা সময় ধরে কোনো ধরনের পুষ্টি উপাদান পায় না, ক্যালোরি পায় না। ইফতারে যদি আপনি চিড়াটা গ্রহণ করেন খুব দ্রুত এনার্জি পাবেন, কারণ চিড়া থেকে খুব সহজেই আমরা গ্লুকোজটা পেতে পারি। 2 নম্বর হচ্ছে, চিড়া এমন একটি খাবার যেটি খুব সহজে হজম হয়ে যায়। আমরা ইফতারে ভাজা পোড়া বা অন্যান্য যে খাবারগুলো গ্রহণ করি সেগুলো আমাদের হজম হতে সমস্যা হয় এবং নানা ধরনের জটিলতা তৈরি হয়। আপনি যদি চিড়া গ্রহণ করতে পারেন তাহলে এই ধরনের সমস্যায় আপনি ভুগবেন না। চিড়া এমন একটি খাবার যেটি আমরা গ্রহণ করলে অনেকক্ষণ পর্যন্ত ক্ষুধা অনুভব হওয়ার যে ব্যাপারটা সেটা হয় না, সেজন্য আমরা চিড়া গ্রহণ করতে পারি রমজান মাসে। চিড়া সাধারণত আমরা দই, তরল দুধ বা পানি দিয়ে খেয়ে থাকি, তার কারণে আমাদের রমজান মাসে ডিহাইড্রেটেড হয়ে যাওয়া বা পানি স্বল্পতা অনুভব করার যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকটাই কমে আসে আমরা যদি চিড়াটা গ্রহণ করি। এবারের রোজা প্রচন্ড গরমে না পড়লেও আস্তে আস্তে গরম পড়ছে, আমাদের শরীরে অস্বস্তি আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে। আপনি যদি চিড়া গ্রহণ করেন তাহলে গরমে অস্বস্তি লাগার যে ব্যাপারটা সেটাও কিন্তু কমে আসতে পারে, কারণ চিড়া সাধারণত আমরা ঠান্ডা দই দিয়ে খেতে পছন্দ করি, কিংবা চিড়াটা অনেক বেশি গরম আমরা ইফতার বা সেহরিতে খাই না, সেটাও আমাদের শরীরের জন্য খুব ভালো একটা আরাম দেয়। ইফতারে নানা ধরনের ভাজা পোড়া খাওয়ার পরে যে জিনিসটা খুব বেশি দেখা যায়, পেট ফুলে ওঠা, অ্যাসিডিটি হওয়া, বমি ভাব হওয়া বা পেট ভরে আছে আমরা সন্ধ্যা রাতে খেতে পারছি না, এই ধরনের নানা ধরনের সমস্যা যেটা হয় সেটা থেকে মুক্তি দিতে পারে চিড়া। চিড়ার সাথে আপনি টক দই গ্রহণ করতে পারেন, পাশাপাশি কলাটা দিতে পারেন, সেটা খুব সুন্দর একটা মিল হিসেবে আপনি গ্রহণ করতে পারেন। সেখানে carbohydrate, protein, fat, vitamin, minerals, fibre সবকিছুই থাকবে এবং এখানে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে না। এবার বলি রমজান মাসে কোন সময়ে চিড়া গ্রহণ করবেন।
ভিডিও শুরুতেই বলেছি চিড়া খুব দ্রুত আমাদের শরীরে শক্তি সরবরাহ করে, তাই ইফতারে যদি আপনারা চিড়াটা গ্রহণ করতে পারেন তাহলে খুব দ্রুত এনার্জি ফিরে পাবেন, যেটা সারাদিন আমরা ক্ষুধার্ত অবস্থায় আস্তে আস্তে শক্তিটা হারাতে থাকি। এছাড়াও আপনি যদি সেহরিতে গ্রহণ করে থাকেন তাহলে অনেকটা সময় আপনার ক্ষুধা লাগার অনুভূতিটা হবে না, যেটা আমাদের জন্য অবশ্যই হচ্ছে কাম্য। এবার বলবো কোন উপায়ে চিড়া গ্রহণ করবেন। যেহেতু রমজান মাস এবং আমরা পর্যাপ্ত উপকারিতা পাওয়ার জন্য চিড়া গ্রহণ করার কথা বলছি, তাই আমরা চেষ্টা করবো রমজান মাসে তেলে ভাজা বা অতিরিক্ত মশলা দিয়ে যে ভাজা চিড়াটা সেটা অ্যাভয়েড করার জন্য। দই, পানি বা তরল দুধ দিয়ে, কলা দিয়ে, বিভিন্ন রকমের ফল দিয়ে আমরা সেটি গ্রহণ করতে পারি। পাশাপাশি বিভিন্ন জুসের সাথেও কিন্তু চিড়া ভিজিয়ে সেটি আপনি ব্লেন্ড করে দিতে পারেন, বেশ ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। পাশাপাশি আমরা গ্লুকোজের একটা উৎস হিসেবে গ্রহণ করতে পারি। এছাড়াও ফ্রাইড রাইসের মতো করে হালকা তেলে আমরা ভাজতে পারি, নুডলসের মতো ডিমের সাথে ভেজে সেটিও আমরা গ্রহণ করতে পারি। এটি খুবই সুস্বাদু হয় এবং পাশাপাশি আমরা সেখান থেকে নিউট্রিয়েন্ট পাই। ভিডিও শেষে বলতে চাই কাদের জন্য চিড়া একটু বুঝে শুনে গ্রহণ করতে হবে সেটি নিয়ে। যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারা চেষ্টা করবেন একটু বুঝে চিড়া গ্রহণ করার জন্য। কমপ্লেক্স কার্বোহাইড্রেট হিসেবে কম পলিশড চিড়াটা গ্রহণ করার চেষ্টা করবেন, অর্থাৎ সাদা ঝকঝকে চিড়ার চেয়ে একটু লাল চিড়াটা গ্রহণ করার চেষ্টা করবেন। এছাড়া যাদের রক্তে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেশি আছে তারা একটু চিড়াটা বুঝে শুনে গ্রহণ করতে হবে, কারণ অতিরিক্ত চিড়া গ্রহণ করলে রক্তে ট্রাইগ্লিসারাইডের পরিমাণটা বেড়ে যেতে পারে, এইচডিএল এর পরিমাণটা কমে যেতে পারে, এলডিএল এর পরিমাণটা বেড়ে যেতে পারে। তাই একটু বুঝে শুনে পরিমাণ মতো সঠিক উপায়ে চিড়াটা গ্রহণ করতে হবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। খাদ্য ও পুষ্টি নিয়ে নানা তথ্য পাওয়ার জন্য এবং পুষ্টিবিদ ফাউন্ডেশনের নানা অ্যাক্টিভিটিস জানার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন।